হাসিনা হটাইছি কেন হটাইছি কারণ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠছিল সে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করছিল সে আয়নাঘর বানায় ঘুম খুনের একটা রাষ্ট্র বানাইছিল লুটপাট এবং পাচার করছিল দুইশো বিলিয়নের বেশি ইউএস ডলার প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছিল নাগরিক ভোট দিতে পারেনি এসবই আপনারা জানেন এগুলো নতুন কিছু না কিন্তু আবার বলতে হচ্ছে কারণ আমাদের মনে হচ্ছে অনেকেরই এই ইতিহাস সাত মাসেই বিস্তৃত হয়ে গেছে এর কোনোটাই হওয়ার কথা ছিল না কারণ রাষ্ট্র বলে যে প্রতিষ্ঠান থাকে সেইটা পরিপূর্ণভাবে ধ্বংস হইছিল আন্তর্জাতিক মহলে এসব জানতো না জানতো তারপরে শাসন চলছে ১৬ বছর একটা রক্তাক্ত আখারি লড়াই কইরা অনেক শহীদের রক্ত আহতের কান্না অনেক ত্যাগের পথ পাড়ি দিয়া হাসিনাকে হটানো হইল হাসিনা শেষ পর্যন্ত জয় বাংলা হইল হাসিনা শাসন করতে পারলো কারণ হাসিনাকে সর্বতভাবে রাজনৈতিক আর কূটনৈতিকভাবে সাহায্য করছিল ইন্ডিয়া মোদির ভারত বাংলাদেশের ভিতরে ভারত তার রাজনৈতিক আর সাংস্কৃতিক আধিপত্য গড়ে তুলছিল সে এক বিশাল স্ট্রাকচার বিশাল কাঠামো এই যে পুরা হাসিনার শাসন তা কি তাহলে শুধু একক হাসিনার কারণে হয়েছে হাসিনা একাই এই ফ্যাসিবাদ কায়েম করছে এটা কি শুধু হাসিনা যে একাই দায়ী এর সরল উত্তর হচ্ছে না হাসিনা এমন একটা সিস্টেম গড়ে তুলছিল যেটাই কে ক্ষমতায় আছে তা বিষয় না বরং ক্ষমতা কিভাবে চর্চা করা হয় সেটাই মূল বিষয় ছিল মূল বিষয় ছিল বাংলাদেশের মানুষ তার নেতা নির্বাচন করতে পারবে না বাংলাদেশের মানুষের নিজস্ব স্বার্থ থাকবে না ভারতের স্বার্থটাই সর্বাগ্রে ভারতের স্বার্থকে অগ্রাধিকার দিয়া ভারতের ইচ্ছা অনুযায়ী আমাদের নীতি নির্ধারিত হবে বাংলাদেশকে এমনভাবে ভাবে ভারতমুখী করা হয়েছিল যে বাংলাদেশে কৃষি বলেন শিল্প বলেন শিক্ষা বলেন চিকিৎসা বলেন সবকিছু ধ্বংস হয়ে গেছিল আমি একটা উদাহরণ দিই সর আগে আমাদের প্রত্যেকের এমনকি আমারও এমন ধারণা ছিল যে ইন্ডিয়ানে বোমা বোমা পিয়াজ ছাড়া আমরা চলতেই পারবো না আমাদের রান্নাঘর বন্ধ হয়ে যাবে সেই পিয়াজ আমরা কিনতাম 100 থেকে 200 টাকা কেজি তারও বেশি ধরে। মাঝে মাঝে পিয়াজ বন্ধ করে ਦਿੱত আর আমাদের কান্না কাতে শুরু হয়ে যেত তাও মাঝে মাঝে হাাকার হইতো পিয়াজ নিয়া এমন অবস্থা হইছিল যে ইন্ডিয়া যদি হুমকি দিত তোমাদের পিয়াজ দেব না তাহলে আমাদের অনেকের হিট কম্প শুরু হয়ে যেত হার্ট অ্যাটাক করে ফেলতো গত বছর এই সময়ে আমরা ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করতে করতে আবিষ্কার করলাম আরে পেঁয়াজ তো আমাদের আমদানি করারই দরকার নাই আমরা আমাদের চাইতে বেশি পেঁয়াজ উৎপাদন করি আর আজ ইন্ডিয়ান পেঁয়াজ আসে না তারপরেও পেঁয়াজের দাম তিরিশ টাকা তারও কম কেজি জাতি হিসাবে আমাদের আত্মবিশ্বাস না গেছিল দেখেন এইটা ইন্ডিয়ার জন্য একটা মনস্তাত্ত্বিক লড়াই ছিল যে আমাদেরকে জাতীয়ভাবে আমাদের আত্মবিশ্বাস কমায় দেওয়া যাতে আমাদের জাতি দাসত্বের মনোভাব নিয়ে বাইরে ওঠে হাসিনার পতনের পর ভারতের আচরণ দেখেন মনে হইতেছে সে একটা উপনিবেশ হারাইছে হাসিনা তার দশকদের তো আশ্রয় দিলই তার মিডিয়া উন্মাদ হয়ে গেল রাজনীতিবিদরা শুরু করলো নানা আন্তর্জাতিক শয়তানি তারা স্পষ্ট বলে দিছে যে এই নো সরকারের সাথে তারা সম্পর্ক স্বাভাবিক করবে না অতর্কিত বাদশাহীরা ভাষায় দিল আমাদের দেশকে আন্তর্জাতিক ভাবে তারা বোঝানোর চেষ্টা করা যাচ্ছে বাংলাদেশে ধর্মীয় সংখ্যা লোকেরও আক্রান্ত হচ্ছে হালার নিজের দেশেই সবচেয়ে ঘৃণ্য ধর্মীয় সহিংসতা হয় যেন সাইড হয়েছে কয়েকবার বাবরি মসজিদ ভাঙার টাইমে গুজরাতে হয়েছে গণহত্যা মণিপুরে হইতেছে দিল্লিতে ট্রাম যখন সফর করতেছে তখন দিল্লিতে গণহত্যা হয়েছে মুসলমানের উপর বছরের পর বছর কাশ্মীরে চালাইছে যেন সাইড এর আগে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর শিখদের উপর গণহত্যা চালাইছে বিদেশের মাটিতে গিয়া ভিন্ন মতাবলম্বীদেরকে মাইরে আসতেছে র আমেরিকায় রিপোর্টে আছে ইন্ডিয়ায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর অব্যাহত হামলার বিষয় আর সেই কিনা সারাক্ষণ আমাদের সরকারকে অস্থিতিশীল করার সব ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে তার লক্ষ্য হচ্ছে আবার আওয়ামী লীগের পুনর্বাসন সে বাংলাদেশকে আওয়ামী লীগ ছাড়া ভাবতে পারে না সে বাংলাদেশকে দেখতে চায় যে এখানে আওয়ামী বসে আছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে কি ন্যারেটিভ তৈরি করতো পশ্চিমে যে বাংলাদেশে উগ্রপথার উত্থান হচ্ছে তাই না একমাত্র হাসিনাই পারে এই উগ্রপথার উত্থান থেকেইতে হাসিনা এইটু একটু সৈরাচার ঠিক আছে কিন্তু অত উগ্রপন্থার উত্থান ঠেকায় খালেদাদের আমলে হওয়া একুশে আগস্টে গ্রেনে ধামলা চৌষট্টি জেলায় একসাথে বোমা বিস্ফোরণ বাংলা ভাইর উত্থান দশ ট্রাক অস্ত্র মামলা সব মিলায় ভারত তার ন্যারেটিভ তৈরি করছে সেইটার মঞ্চায়ন করে গেছে হাসিনা জঙ্গি হামলা নাটক তৈরি করে ভারতীয় সেই বয়ানকে শক্তিশালী করে টিকে অসংখ্য আলেমের জীবন গেছে জেলে পড়ছে অসংখ্য আলেম এখনো পুষতেছে হাসিনা ভারতের সাহায্যে এটা প্রতিষ্ঠা করতে পারছিল বাংলাদেশ উগ্রপন্থীদের দখলে চলে যাবে দরকার সে উগ্রপন্থীদের পিটাইতে পারে তার সক্ষমতা আছে মসজিদের মধ্যে এই হাসিনাকে আনা হয় ভারত আর আমেরিকার প্রত্যক্ষ পরিকল্পনায় ওয়ান এই দীর্ঘ ইতিহাস আমাদের মনে রাখতে হবে আমি মনে করাই দিলাম কারণ বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না যদি না আমরা এই ইতিহাস মনে না রাখি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা পাবে না যদি না আমরা এই ঘটনাকে মনে রাখি তার মানে আমাদের দেশের ভবিষ্যতের সাথে যুক্ত হয়ে আছে ভারতের সব শয়তানিকে রুখে দেওয়ার সক্ষমতা যেই দলই ক্ষমতায় আসুক যেই রাজনীতিতে ক্ষমতায় আসুক তাকে যদি বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে হয় তাহলে ইন্ডিয়ার শয়তানিকে রুখে দিতে হবে এখন এই সময় কি ইন্ডিয়া আমাদের জঙ্গি রাষ্ট্র বইলা প্রফেসর ইউনুসকে মৌলবাদী বইলা খারিজ করে দিতে পারছে না পারেনি পারবে উনি প্রফেসর ইউনূসের বিশাল ইমেজ তার নেটওয়ার্ক তার মেধা বুদ্ধিমত্তা তার সৃষ্টিশীলতা পিছে ব্যাপিত তার সম্মান তার নেতৃত্বের যোগ্যতা তাকেই সব ইন্ডিয়ান শয়তানে রুখে দিতে সক্ষমতা দিয়েছে ওনার মতো লিডারশিপ আমরা আগামী 100 বছরে পাবো কিনা সন্দেহ আছে প্রফেসর ইউনূস হয় উঠছেন আমাদের দেশের একটা ইউনিফাইং ফিগার এই প্রসঙ্গে বাংলাদেশের ইসলাম পণ্ডিতদের সম্পর্ক একটা ইন্টারেস্টিং অবজারভেশন বলি আসল আলোপে যাওয়ার আগে তাহলে বাংলাদেশকে ভালোভাবে বুঝতে পারবে

খালেদা জিয়াকে তাদের নেতা মেনে নিতে কোনো সমস্যা হয়নি বাংলাদেশে ইসলাম পন্থীদের রাজনৈতিক সভায় প্রথম পিঠানি দেয় কে জানে শেখ মুজিব না মানে সৌরদির বডিগার্ড না উনিশশো সালে যে রম সাতই মার্চ সৌরদি উদ্যানে ইসলামিকদের জনসভায় মারাত্মক মাইট দিছিলেন তিনি টাঙ্গাইলেও ইসলামিকদের মাইট দিছিলেন সেই জিয়া ইসলাম পন্থীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় তাহলে এই ঘটনাগুলো কেন ঘটে এটার ব্যাখ্যা কি এটার ব্যাখ্যা হচ্ছে ইসলামপন্থীরা খুব প্র্যাকটিক্যাল শুধু ইসলামপন্থী না বাংলাদেশের সাধারণ মানুষ খুব প্র্যাকটিক্যাল তারা দেখতে চায় তার ইমান আকিদা রক্ষার জন্য ভারতীয় আধিপত্যবাদকে রক্ষার জন্য কি সবচেয়ে বেশি কার্যকরী সেটা তারা বুঝতে পারে তার কাণ্ড জ্ঞান দিয়া তার আকেল দিয়া তাই হাসিনা কমি জনের উপাধি পাইলেও সাধারণ মানুষ বা আলেম সমাজের অন্তর্পাত নাই উপাধি পাইছেন

এটা আপনি দেখবেন ওয়াজের মাঠে ওয়াজ বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী পাবলিক ভয়েস মাঙ্গু সুশীল এলিটারা যে যাই বলুক আপনি ওয়াজের মাঠে প্রাসঙ্গিক তো আপনি সমাজে গৃহীত আপনি প্রাসঙ্গিক না তো বুঝবেন আপনার কাম শেষ আপনি জয় বাংলা আপনার ইমেজ জয় বাংলা হয়ে গেছে এখন ওয়াজের মাঠে প্রসারি অনুসে জয় জয়কার আপনারা জানেন আমি আর দেখাইলাম না

নেতার সন্তান এই দুই নেতার নেতৃত্বে বাংলাদেশের মানুষ স্বাধীনতা সার্বভৌমত্ব আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক হয়েছিল তাই এই পরিবারের প্রতি অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি বাকশালী রাজনৈতিক জনগোষ্ঠীর একটা আস্থা আছে দুই নাম্বার উনি নতুন তরুণ প্রজন্মের নেতা বয়স কম বাংলাদেশের সিনিয়র আর তরুণ দুই জেনারেশনের মধ্যে উনার এজ গ্রুপ উনি দুই জেনারেশনকে কানেক্ট করতে পারবেন ওনার জুনিয়র যারা ওনার সিনিয়র যারা উনি একজন মুসলমানের সংগঠক প্রবল নিপীড়নের মধ্যে দলকে টিকে রাখছেন আরেকটা জিনিস দেখবেন যে নির্বাসন রাজনৈতিক নিপীড়ন একজন রাজনীতিবিদকে গড়ে তোলে তার কমিটমেন্টকে শার্প করে তিনি সে আগুন ঝরা পথে হাঁটছেন আরও বলা যায় উনি যেভাবে নিজের সমালোচনা নিতে পারেন ওনার দলের বুড়া খুলে সেটা নিতে পারেন না তো যাই হোক ওনার এত পজিটিভ বৈশিষ্ট্য থাকার পরেও কি উনি নেক্সট সরকার গঠন করে তার নেতা হইলে বা নেক্সট প্রাইম মিনিস্টার হইলে সফল হবেন নেতা হিসাবে সম্ভবত না দুঃখজনক ভাবে না এবং এটা বাংলাদেশের জন্য ডিজাস্টার হবে কেন না প্রথম কারণ ওনার দল বেপরা হয়ে উঠছে ত্রিশত দলের উপর এখন কারো নিয়ন্ত্রণ আছে কিনা কেউ বলতে পারতেছে না পাঁচই আগস্টের পর থেকে বিএনপি এমন সন্ত্রাস করতেছে চান্দাবাজি করতেছে দখলদারি করতেছে যা আগে আওয়ামী লীগ দেখেন গত আট মাসে বিএনপি মোট খুন করছে একষট্টিটা একষট্টি জনের মধ্যে সাতজন আওয়ামী লীগ সাতজন অরাজনৈতিক মানুষ একজন জামাত এবং ছয়চল্লিশ জন বিএনপি করা মানুষ নিজের দলের লোক এখনো তারা ক্ষমতায় যায়নি মানুষের মনে তাহলে প্রশ্ন ক্ষমতা গেলে কি করবে এই বিএনপি কি ভারতকে সামলাইতে পারবে তার সে বয়ান কই বরং মির্জা ফখরুল বলছে ভারতের সাথে সম্পর্কে বরফ গোলতে শুরু করছে এবার নাকি এই সম্পর্ক নাকি আরো ভালো হবে খুব স্পষ্ট ভাবে বলছে একাত্তর নিয়ে ভারত যে ন্যারেটিভ তৈরি করতেছে সেটাই এখন বিএনপির ন্যারেটিভ সেই মুক্তিযুদ্ধের চেতনা সেই বাহাত্তরের সংবিধান সেই ধর্ম নিরপেক্ষতা সেই অসাম্প্রদায়িকতা সেই ইন্ডিয়ান ন্যারেটিভ সেই আওয়ামী ন্যারেটিভ এখন বিএনপি সে কিভাবে ভারতকে ঠেকাবে হাসিনার বিচার হলে মোদী এবং ভারত রাষ্ট্র যে অভিযুক্ত হবে সেটা শক্ত অবস্থান নিয়ে দাঁড়ানোর বদলে তো আত্মসমর্পণ করে আছে বিএনপি কেন করছে সেটার অন্য কারণ আছে সে আরো আলাপে আমি আজকে গেলাম এমনকি জুলাই আগস্ট বিপ্লব নিয়ে ছাত্রদের সাথে তাদের দূরত্ব সাধারণ জনতার সাথে তাদের দূরত্ব আমরা তো চব্বিশে পাঁচই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলি সেটাকে বিএনপি দ্বিতীয় স্বাধীনতা বলে স্বীকারই করে না ছোটখাটো নেতা বলেনি গুরুত্বপূর্ণ নেতা বলছে দেখেন বিএনপিতে কিন্তু এই যে জেনজি জি এটি কিন্তু নাই তরুণ প্রজন্ম নাই তারা তার অন্যকে টানতে পারে নাই মানে ওই দলের বুড়ারা যত বিদায় নেবে ওই দল তত শুকাবে তার ফ্রেশ রিক্রুটমেন্ট নাই বিএনপিতে আমি আমার শহর বগুড়ার লিডারশিপের কথা বলছিলাম অনেকে মাইন করছিলেন কিন্তু আপনি আশেপাশে খুঁজে দেখেন যে মেধাহীন দুর্বৃত্তরা অনেক জায়গায় নেতৃত্বে বিএনপির বিএনপি একটা বুদ্ধিজীবী পুল গড়ে তুলতেছে ভালো কিন্তু এদের কেউই সে অর্থাৎ পলিটিক্যাল না রাজনীতি করে আসেনি কেউই একেবারেই না মানে রাজনীতি বিষয়টা কি সেটা নিয়ে ধারণা নাই সেজন্য তাদের বুদ্ধি তাদের মেধা তাদের দক্ষতা তাদের পেশাগত সাফল্য যত বড়ই হোক না কেন পলিটিক্স এই সিরিয়াস বিষয়টা ধারে কাছে ওনারা আসতে পারবেন না তার উপর একটা ব্যাপার দেখেন ওনাদের বেশিরভাগই দেশে থাকে না লিস্ট দেখেন বেশিরভাগ মানে দুই একজন হয়তো দেশে থাকে বিএনপির ভেতরে যে এই ইন্টেলেকচুয়াল ভয়েড মানে শূন্যতা এটা কতটুকু আসেন একটু বুঝে দেখি দেখেন তারেক রহমানকে নিয়ে যে স্নেহের ক্যাম্পেইন হয়েছে না আওয়ামী করছে ইন্ডিয়া করছে তার ভার এখনো বহন করতেছে তারেক রহমান ওনার বিরুদ্ধে স্নেহের ক্যাম্পেইনের প্রথম অর্গানাইজ জবাব আমি দিছিলাম ভিডিও কইরা মনে আছে না মাস সাতেক আগে ওনার সেই ইমেজ পুনরুদ্ধার এবং বিশেষ করে পশ্চিমে ইমেজ পুনরুদ্ধার কিন্তু হয়নি এখনো ওনাকে যে নির্যাতন করা হয়েছিল তা আমেরিকার ইন্ডিয়ার যৌথ পরিকল্পনাতে হয়েছিল তো সেটা পরিবর্তন হয়েছে কি তাদের মনোভাব আমরা শিওর না আমরা জানি না ওনাকে নিয়ে তো পশ্চিমের আগ্রহ দেখি না ওনার সাক্ষাৎকার ছাপা হয় না পশ্চিমা মিডিয়ায় উনি পশ্চিমা টিভিতে আসেন না উনি নিজে লেখেনও না বলেন কিন্তু লেখেন না তো তাহলে উনার ইন্টারন্যাশনাল ইমেজ কে তৈরি করবে আরো বড় কথা আছে ধরেন বিএনপি তো ওয়ান ইলেভেন ঠেকাতে পারেনি ক্ষমতায় ঠেকাতে পারে নাই এখন কিভাবে ভারতের শত্রুতা ঠেকাবে এখন বিএনপি কইতে পারে ভারতের সাথে শত্রুতা খ্যান করতে হবে এইখানেই তো আমাদের সমস্যা আমরা তো হাসিনার মতো সামিস্থির সম্পর্ক চাই না ভারতের সাথে চুক্তিগুলো তো বাতিল করলে ঝামেলা শুরু হয়ে যাবে আর হাসিনার কথা সুত যা হাসিনা ভাষায় ইন্ডিয়াকে যা দিছিlceil জীবন মনে রাখবে সেই চুক্তিগুলো যদি ঠাকই তাহলে হাসিনার সমস্যা কি ছিল একই তো জিনিস চলল তাই না মানে ইন্ডিয়ার সাথে চুক্তিগুলো তো বাতিল করতে হবে ভারতীয়দের বাংলাদেশে চাকরি করতে দাও যাবে না রাষ্ট্র চালানোর মতো দক্ষ লোক এখন বিএনপিতে আছে নাই যারা আগে ছিলেন বিএনপির মন্ত্রী ছিলেন তাদের বেশিরভাগই নাই যারা আছেন তারা অতিবৃদ্ধ দুই হাজার ছাব্বিশে বাংলাদেশ এলডিসি তে মানে স্বল্পোন্নত দেশে উন্নীত হবে আমরা বৈদেশিক অনুদান পাবো না ওষুধের প্যাটেন্ট কিনতে হবে আমাদের অর্থনীতিতে বিশাল চাপের মধ্যে পড়বে আমরা এটা মোকাবেলা করার মতো এখনো সমর্থ হইনি আমরা জানি না এটা আমরা মোকাবেলা কেমনে করবো বিএনপি এটা মোকাবেলা করতে সক্ষম তার উপরে তারেক রহমান এখনো একটা দলের নেতা জাতীয় নেতা হিসেবে ঠিক কেমন পারফর্ম করবে সেটা আমরা জানি না বিএনপির তো ভালো ছিল না সেই সময়ের একটা লেজিড ট্রমা সেই জেনারেশনের আছে মানুষ ন্যায্যভাবেও যদি ওই সময়টাকে বিবেচনা করে তাহলে বিএনপি ভালো মার্ক পাবে না ওই সময়ের জন্য ওই শাসনের জন্যে আবার উল্টা দিকে বিএনপির নেতা কর্মীরা মনে করতেছে আমাদের দল বড় দল আমরা রাষ্ট্র চালাবো ইলেকশন করে আমাদের বা যাদেরকে রাষ্ট্র ক্ষমতা বসানো হোক সমস্যা কি এটাও যৌক্তিক আমি মানি আবার দেশের জনগণের একটা বিশাল অংশ মনে করে প্রচারের অনুসার সরকার আরো দীর্ঘ সময় থাকা দরকার কারণ জনজীবনে অর্থনীতিতে দৃশ্যমান উন্নতি হয়েছে এখন এই অবস্থার সমাধান কি হতে পারে আমরা সবাই ভাবছি অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা রাজনৈতিক সরকারে উন্নীত হবো এখানে আমাদের একটা আউট অফ দ্য বক্স সলিউশন চিন্তা করতে হবে সেটা হইতেছে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা ট্রানজিশনাল সরকার করব যা থেকে রাজনৈতিক সরকারের উত্তরণ করব তার মানে তিনটা স্টেপে ধাপে ধাপে এই ট্রানজিশনাল সরকার থাকবে হাসিনার টার্মটা যতদিন ছিল ততদিন মানে হাসিনা যদি ক্ষমতায় থেকে যেত তাহলে যতদিন পরে আর একটা ইলেকশন হইতো ততদিন কারা থাকবে এই সরকারে জামাত সবাই আমরা শক্তি জানি সেই হিসেবে তারা মন্ত্রী পাবে মন্ত্রিসভা পুরা হবে আর উপপ্রধান উপদেষ্টা হবে তারেক রহমান বর্তমান উপদেষ্টা পরিষদের বেস্ট উপদেষ্টারা থাকবেন এখন বলতে পারেন বেস্ট উপদেষ্টা কিভাবে নির্বাচন করবেন এটা কিভাবে ব্যয় করা যাবে এটা কঠিন কিছু না একদম একটা থার্ড পার্টি দিয়ে ইভালুয়েট করা হবে ধরেন বোস্টন কনসালটেন্সি গ্রুপ তাকে দিয়ে দিলাম কাজটা আপনি দেখবেন কিছু মন্ত্রণালয় সুপার পারফর্মিং আর কিছু একেবারে যাচ্ছে তো আর কিছু মাঝামাঝি যারা সুপার পারফর্মিং তারা থাকে এটা হবে সত্যিকারের জাতীয় সরকার এইখানেই আমরা আবার সেই জাতীয় ঐক্য গড়ে তুলতে পারবো যেটা পাঁচই আগস্টে গড়ে উঠছিল যেটা জুলাই আগস্ট বিপ্লবে গড়ে উঠছিল এতে বিএনপির লাভকি। তারেক রহমান একটা মেন্টরিং পাবেন প্রফেসর ইউনূসের আর রাহুল গান্ধীকে এই মিরপুরে পাঠানো হয়েছিল প্রফেসর ইউনূসের মেন্টরিং এর জন্য শিক্ষার জন্য এই মেন্টরিং তারেক রহমানকে ভবিষ্যতের জন্য গড়ে তুলবে প্রফেসর ইউনূসের সব নেটওয়ার্কের সাথে তারেক রহমানের ইন্ট্রোডাকশন হবে জানবে আমরা একটা ধারাবাহিকতা পাব লিডারশিপে আন্তর্জাতিক রিলেশনের একটা ধারাবাহিকতা পাব প্রফেসর ইউনূসের নেটওয়ার্কের একটা ধারাবাহিকতা পাব তারেক রহমানের ইমেজ ক্লিন আপ হবে প্রফেসর ইউনূসের সেকেন্ড ম্যান হিসেবে পৃথিবী চিনবে উনি প্রফেসর ইউনূসের সাথে কাজ করছে ট্রাস্ট করতেন প্রফেসর ইউনূস আবার ওনাকে ব্যর্থতার পুরো দায় দিতে হইল না ক্ষমতা স্টেক পাইলো এই যে ক্রস এক্সচেঞ্জ হবে এক্সপার্টাইজ নানা দলের সাথে সেটাই সবাই উপকৃত হবে বিএনপি যে কমপ্লেন করে জাতি বিভক্ত হয়েছে তার সমাধান হবে জাতি আবার ঐক্যবদ্ধ হবে এই ট্রানজিশনাল সরকার ফ্যাসিবাদের সব অবশেষ সরাবে সার্টার বা ম্যান্ডেট কি হবে নম্বর আওয়ামী ফ্যাসিবাদের নির্মূল ভারতীয় আদিপত্যবাদের অবসান তিন নাম্বার সাম্যের সমাজ আর ইনসাফের রাষ্ট্র সাতটা সাধারণ সাতটা এতে আরমির কি উপকার হবে ওয়াকার সাহেব জাতিসংগের রিপোর্টে আরমির নাম আসলে উতলা হয়ে পড়ছেন পড়াটাই স্বাভাবিক ওনার পূর্বশরি তার চাকরির নিষ্ঠার জন্য প্রণাম मुखर्जी শরণাপন্ন হয়েছিল ময়নু আহমেদ এখন যদি ওয়াকার সাহেব এই থেকে নিজে এবং তার বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের বাঁচানোর জন্য ভারতের স্মরণাপন্ন হন তাতে অবাক হওয়ার কিছু নাই আমি বলতেছি না যে উনি ভারতের স্মরণাপন্ন হয়েছেন কিন্তু আমরা তো ঘর পড়া গরু সিন্ধুরে মেঘ দেখলে তো ডরাই হয়েছিল তো এরকম কাজ রে ভাই ওকে সাহেব আপনার একটা কথা বলি রাজনীতি একটা অতি সিরিয়াস বিষয় এটা ম্যানোপুলেট করা যদি আর্মির পক্ষে সম্ভব হইতো তাহলে তো নিয়াজি জিতে যাইতো জেনারেল নিয়াজি উনিশশো একাত্তরে মায়ানমারে যান তারা ক্ষমতা থাকতো এমনকি হাসিনাও ক্ষমতায় থাকত। আপনিই রাখতেন এটাও তো সহজ কাজ না আর্মির আর জনগণের মধ্যে একটা দূরত্ব আছে সেটা আপনাকে স্বীকার করতে হবে সেটা আপনি সিভিল পার্টনারশিপ ছাড়া কমাইতে পারবেন না আপনি ডিজি এফআই নামাবেন আপনি আপনার এক্স আর্মি অফিসারদেরকে নামাবেন আপনি আর্মির ইনস্টিটিউশনকে নামাবেন আপনি এর ওর সাথে লিয়াজও করবেন এই কইরা আপনি পারবেন না এভাবে হয় না ওইখানে আমাদের মতো ক্যারেক্টার লাগবে আমাদেরকে আস্থা আপনাকে নিতেই হবে এখন এই জায়গায় সবচেয়ে কার্যকর হচ্ছে প্রফেসর ইউনুসের মতো একজন ইউনিফাইং লিডারশিপের উনি আপনার ছাতা হইতে পারবেন ওনার লিডারশিপে আপনি বেস্ট দিলটা পাইবেন আর্মির জন্য। উনি আরো সাড়ে তিন বছর যদি থাকেন আপনার টেন ঠিক মতো শেষ হবে জাতিসংঘের ইস্যুতে উনি আপনার আর্মির জন্য বেস্ট ডিল সিকিউর করে দিতে পারবেন আপনারই তো যে বলা উচিত যে স্যার এরকম হয়েছে জাতিসংঘের ইয়েতে আসছে এখন কিভাবে এটাকে আমরা ডিল করব একটু বলেন তো এইভাবেই তাহলে আপনার টেনিয়রে আর্মি কোনো আলগা পদে পড়বে না আমরাও মেনে নেব সে বস্ত বন্দোবস্ত ইনফ্যাক্ট আমাদের এনগেজ করলে আমাদের সাথে দূরত্ব কমলে জনগণকে বোঝানোর দায়িত্ব তো আমরাও নিতে পারি রে ভাই কম হোক বেশি হোক আমরা তো জনগণকে রিস করতে পারি জনগণের অল্প হইলে তো আস্থা আছে আমাদের উপরে সেটার গুরুত্ব আছে না এই বন্দোবস্ত শুধু সব স্টেক হোল্ডারদের না পুরো বাংলাদেশের উপকার হবে এটা জামাত এবং ইসলাম পন্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ তৈরি করবে প্রেসিডেন্টের সাথে একই সরকারের থেকে পারফর্ম করার ইতিহাস এই ইসলাম জামাতে ইসলামকে আগামী পঞ্চাশ বছর ধরে অ্যাডভান্টেজ দেবে গ্লোবালি এখন দেখেন যে গতিতে এই বয়সে প্রফেসর ইউনূস কাজ করে যাচ্ছেন তাতে নির্বাচনের আগে কোন কোথায় থামবেন সেটা বলা কঠিন যখন থামবেন তখন দেখা যাবে তার অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট সব পজিটিভ কন্ট্রিবিউশনের সাথে তিনি সরাসরি যুক্ত আছেন যদি তাকে দ্রুত নির্বাচন দিয়ে সরে যেতে বাধ্য করা হয় তবে সম্ভবত তার এই এক কি দেড় বছরের যে শাসনকাল সেটা হবে জিয়া রহমানের পরে বাংলাদেশের সবচেয়ে উল্লেখযোগ্য উজ্জ্বল সময় দুঃখের বিষয় হলো তার এই বিপুল পরিশ্রম যতটা না দেশকে আগায় নেওয়ার পেছনে ব্যয় হয়েছে তার চেয়ে বেশি হাসিনার করা ড্যামেজকে ঠিক করতে ব্যয় হয়েছে যদি এই ট্রানজিশনাল সরকারের এই পরিকল্পনাটা গৃহীত না হয় আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে প্রফেসর ইউনুসকে চলে যাইতে বাধ্য হইতে হয় তাহলে আমাদের রিয়ালাইজেশন কি হবে উপলব্ধি কি হবে উনি চলে যাওয়ার পর আমাদের কিছু রিয়ালাইজেশন তো হবেই আমাদেরকে স্বীকার করতে হবে যে এরকম একজন ভিশনারি দূরদর্শী স্মার্ট অনেস্ট এবং কর্মঠ লিডারশিপ আমরা খুব সম্ভবত আর কখনোই পাবো না এটা হবে আমাদের সবচেয়ে বড় হতাশা তার কারণটাও আমাদের কাছে খুব স্পষ্ট হয়ে যাবে তার ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না তো লোভ ছিল না কারণ কারো কাছে কোনো কিছু বন্ধুক দেওয়া ছিল না ওনার ক্ষমতায় আসলে কাউকে জীবিকা নির্ভরের ব্যবস্থা করে দেওয়ার প্রেসার ছিল না উনি সেলফ মেড ম্যান ওনার এবং সেই কারণে তার পক্ষে যতটা বোল্ড হওয়া আনকম্প্রোমাইজিং হওয়া সম্ভব হয়েছে জনগণের ব্যান্ডেট নিয়ে আসা কোনো লিডারের পক্ষে সেটা সম্ভব হবে না কোনোদিন হবে না যেহেতু আসলেই উনি ভদ্রলোক এবং শিষ্টাচারে বিশ্বাসী সেহেতু তিনি খুবই সংযত আচরণ করছেন পরিস্থিতির কারণে নিজের টিমও ঠিক মতো ঠিক করতে পারেন নাই এবং কাউকে বাদ দিতে পারেন নাই এবং এর কারণে পদে পদে লোকজনের অদক্ষতা নিমুখারামি এ সমস্তকে সহ্য করে কাজ করতে হয়েছে সেই পরে উপলব্ধির পরে জাতি হিসাবে আমাদের জন্য কি অপেক্ষা করবে এরপরে একটা সর্বগ্রাসী হতাশা আমাদেরকে গ্রাস করবে জাতিকে দেশের মানুষের জন্য তার এই অল্প সময় শাসনকাল ছিল একটা ইউনিক অপরচুনিটি সুপার অপরচুনিটি এই অপরচুনিটি আর আসবে না জীবনে বাংলাদেশে ধারে কাছে কোনো ধরনের মেধাবী শাসক কখনো দেখবে না লিখে রাখতে পারেন বাংলাদেশিরা তার শাসকদের কাছ থেকে এর সিটা ফোটা অ্যাটেনশন উদারতা কোনো দিন পাবে না অপেক্ষাকৃত তরুণদের কথা আলাদা আমরা যারা জীবনের বেশিরভাগ সময় অলরেডি পেছনে ফেলে আসছি তারা হয়তো বলবো যে আমাদের জীবনে এর চেয়ে ভালো কিছু আর হয়তো এটা আমাদের নিয়তি যে আমাদের শাসন করবে কিছু মধ্য রাজনৈতিক নেতারা যারা ভিতরে লোভী হিংস্র প্রতিহিংসা পড়ান আর বাইরে চাটুকার আর সুযোগ সন্ধানী যার দেশের সম্পদ লুট করা ছাড়া আর কোনো উচ্চাসা নাই তাই আসেন একবার শেষ চেষ্টা করে দেখি আসেন আরেকবার ঐক্যবদ্ধ হয়ে একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট করে আমরা প্রফেসর ইউনুসকে আরো কিছুদিন আমরা রাখতে পারি কিনা যদি পারি তাহলে হয়তো দেশটা পাইছে যাবে আসেন দেশটারে বাঁচাই সবাই মিলে বাঁচাই কারণ দেশটা আমাদের সবার এই দেশটাকে তুলে দিয়ে যাইতে হবে পরবর্তী প্রজন্মের হাতে আমরা আরেকটু ভালো কইরা দেশটাকে তুলে দিয়ে যাই আসেন সেই কাজে হাত লাগাই সবার কাছে আবেদন থাকলো ইনকিলাব জিন্দাবাদ